বাংলাদেশের রাজনীতিতে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাঠামো ভিন্ন ভিন্ন। এদের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক ভিন্নতা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। দলটিতে নেতা নির্বাচনের পদ্ধতি অন্যরকম। এখানে যে যোগ্য প্রার্থী হবে তাকেই দলটির নেতৃত্বের ভার তুলে দেয়। বাংলাদেশ জামায়াত ইসলামীতে কোনো ব্যক্তি পদের জন্য দৌড়ঝাঁপ করে না, যোগ্য হলে তাকেই দায়িত্বশীল বানিয়ে দেয় দলটি। দলটির ইসলামী সংগঠন ছাত্র শিবিরও ঠিক যেন এমনই। ছাত্র অঙ্গনে তাদের মেধার ভিত্তিতে নেতৃত্বের ভার তুলে দেওয়া হয়। এখানে কোনো বড় নেতার সন্তান বড় নেতা হতে পারে না, যদি তার মেধার যোগ্যতা থাকে তাহলেই সেই দায়িত্ববান হতে পারে। শুধু তাই নয়, বাংলাদেশের রাজনীতিতে ইসলামিক রাজনৈতিক দলটির রাজনৈতিক কাঠামো একদমই ভিন্ন। দলটিতে কোনো ব্যক্তি যদি রাজনীতি করে তাহলে তার নিজের কাছ থেকে টাকা খরচ করতে হয়। রাজনীতি করে কোনো টাকা ইনকাম করার পদ্ধতি নেই বাংলাদেশ জামায়াত ইসলামীতে। তাই তো এই সংগঠনের রাজনীতির ভিন্নতা নিয়ে জনমানুষের অনেক আগ্রহ। সাধারণ মানুষ তাদেরকে অনায়াসেই পছন্দ করছে তাদের রাজনৈতিক কার্যক্রম দেখে। আগামীতে হয়তো তারা তাদের সুন্দর রাজনৈতিক কাঠামোর কারণেই বাংলাদেশ সরকারের দায়িত্ব হিসেবে বসতে পারে।